ভিডিও ছাড়ার জন্য, মানে আসল ভালোবাসার কাহিনী কোনটা, মিথ্যে ভালোবাসার কাহিনী কোনটা, এইসব আপলোড করার জন্য। সো আমাকে একটা মেয়ে মানে কমেন্ট করেছিল, বা বোনও বলতে পারো, সে আমাকে কমেন্ট করেছিল যে আমাকে একবার কল করো, তোমার সাথে কিছু কথা আছে। তো তাকে আমি কল করেছিলাম, সে আমাকে কল দিয়ে তার ভালোবাসার স্টোরি শেয়ার করে। মানে তাদের ভালোবাসাটা দেখো কীরকম ধারা, তারা 5 বছর ধরে রিলেশনশিপে আছে। মেয়েটা পড়ে 12-এ, ছেলেটাও পড়ে 12-এ। তো মেয়েটা মানে যে ছেলেটাকে ভালোবাসে, সেই ছেলেটাও মেয়েটাকে ভালোবাসে, ঠিক আছে। ওরা দুজন ডক্টর হওয়ার জন্য অনেক জায়গায় পড়াশোনা কমপ্লিট করেছে বা রাজস্থানেও গিয়েছিল পড়াশোনা করার জন্য। তো সে মেয়েটা আমাকে কল করে বলছে যে দাদা আমার সাথে এরম এরম হয়েছে, তো আমার ফ্যামিলি থেকে ছেলেটাকে বহুত পরিমাণে মারধর করেছে বা ভয় দেখিয়েছে যাতে না আর আমার সাথে কোনোদিন কথা বলে। সেজন্য এখন ছেলেটা মেয়েটার কাছ থেকে অনেকটা দূরে সরে গেছে, মেয়েটার সাথে এখন কথা বলা টোটালি বন্ধ করে দিয়েছে। মেয়েটা যখনই ছেলেটাকে জিজ্ঞাসা করে, ছেলেটা তখন একটাই কথা বলে, আমি তোমাকে ভালোবাসি না, আমি অন্য মেয়েকে ভালোবাসি। কিন্তু ব্যাপারটা এটা না, ব্যাপারটা এটা, ছেলেটা মেয়েটাকে অনেক ভালোবাসে, কিন্তু কোনোদিন বলতে পারছে না যে আমি তোমাকে ভালোবাসি, কারণ তার ফ্যামিলি। যদি মেয়েটাকে বলে যে আমি তোমাকে ভালোবাসি, মেয়েটার ফ্যামিলি ছেলেটাকে অনেক মারধর করবে। ছেলেটা যে চাকরির জন্য এত খোঁজ করছে, চাকরিটা তার থাকবে না, মানে ডক্টর হওয়ার যে চাকরিটা করার জন্য কোর্স কমপ্লিট করছে সেটা তার কমপ্লিট হবে না, সেই কারণে ছেলেটা ভয়ে আছে। বাট মেয়েটা কিন্তু ছেলেটাকে অনেক ভালোবাসে। মেয়েটা এরকম না যে ফ্যামিলির ভয়েতে মেয়েটা ছেলেটাকে ছেড়ে দিচ্ছে, সেরকম কোনো ব্যাপার না। মেয়েটাকে আমি জিজ্ঞাসা করলাম যে তুমি কি চাও, তখন মেয়েটা আমাকে বলছে যে দাদা আমি ওকেই বিয়ে করতে চাই, আমি ওকে অনেক ভালোবাসি। তখন জাস্ট আমি ওর কথা শুনে মানে ভাবলাম যে এই দুনিয়াতে এখন এরকম ভালো মেয়ে আছে, কারণ ফ্যামিলির কথা বাদ দিয়েও সে ছেলেটাকে চাইছে। তারপর তাদের এরকম ঝামেলা হতেই থাকে, ঝামেলা হতে হতে 1 বছর হয়ে যায়। ছেলেটা হঠাৎ করে ডক্টর হয়ে যায়, বাট মেয়েটা হতে পারেনি, কারণ মেয়েটার সিচুয়েশন কিছু খারাপ ছিল, সে কারণে মেয়েটা হতে পারেনি। তো ছেলেটা ডক্টর হওয়ার পরেই মেয়েটাকে প্রপোজাল দিল যে আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে বিয়ে করতে চাই, তোমার ফ্যামিলির সাথে কথা বলবো। তো তখন কি করলো, মেয়েটা তার ফ্যামিলিকে বললো যে আমি ছেলেটাকে বিয়ে করতে চাই, এরকম এরকম ব্যাপার। তখন মেয়েটার ফ্যামিলি কোনো মতেই রাজি হচ্ছে না, বলছে তুই আজ ডক্টর হতে পারিনিস ওই ছেলেটার জন্য, আমি তোর সাথে ওর বিয়ে দেবো না। তারপর মেয়েটা তার ফ্যামিলিকে বলে দেখো আমি ওকে ছাড়া থাকতে পারবো না, আমার লাগবে তো ওকেই লাগবে, আর আমি বিয়ে করলে ওকেই করবো। তখন মেয়েটার বাবা মায়েরা বলে যে তুই যদি ওকে বিয়ে করতে চাস আমাদেরকে ভুলে যা, আমরা ওর সাথে বিয়ে দেবো না তোর, তুই যা খুশি।